সমবেত ভক্তমণ্ডলী, দর্শক শ্রোতা, আপনাদের সবার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম রইল। আমি গতকালকে গ্রামে এসেছি। আমি মাঝে মধ্যে গ্রামে আসি, সুযোগ পেলেই আসি, আপনারা জানেন। তো আজকে হঠাৎ করে শুনলাম যে এখানে কবিগান হবে। তো আমি তো কবিগানের ভক্ত সেই ছোট্টবেলা থেকে, কারণ আমার জীবনটাই শুরু হয়েছিল এই কবিগান দিয়ে। কবিগান মানে কবি পাগল বিজয়ের একেবারে গান দিয়ে শুরু হয়েছিল আমার সেই শিশু নকুলের গানটাও। আর আমি চারণ কবি অনাদি সরকারের সঙ্গে দীর্ঘদিন চলেছি, ওনার বাড়িতে গেছি, ঠাকুরনগরের বাড়িতে। কবিগান আমাকে পাগল করে দেয়, কবিগান শুনলে আমি আসলে আর থাকতে পারি না। আর সেই কারণে লক্ষ্য করবেন যে আমি পৃথিবীর যে দেশেই যাই, আমি কিন্তু এই ঢোলটা নিয়ে যাই, অর্থাৎ এই ঢোলের মায়া আমি এখনো ছাড়তে পারি নাই। তো এটা কবির আসর, খুব বেশি কথা বললে বা গান করলে এই মূল আসরের যে উদ্দেশ্য সেটা ব্যাহত হবে। আমি গান করতে চাইছিলাম না, কিন্তু এখন আসরের মধ্যে যদি অনুরোধ করে তো এটা তো আমাকে রাখতেই হয়।